আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এসেছে, কিন্তু payout অপশন আসে নাই। অনেকের আইডিতে এখন বর্তমানে সেট আপ অপশনের জায়গায় স্টার্ট আসে, মানে স্টার্ট মানে যে আপনাকে ওখান থেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করে নিতে হবে। যাদের payout অপশন দেখাচ্ছে না তাদের জন্য এই ভিডিওটি। আজকে আমি দেখাবো কিভাবে payout অপশনটি আপনার ফেসবুকে অ্যাড করে নেবেন। তো চলুন দেখে নেই। আজকে ভিডিওতে দেখাবো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে payout অপশন কিভাবে সম্পূর্ণ অ্যাকাউন্ট তৈরি করবেন। প্রথমে আপনার ফেসবুক পেজ বা প্রফেশনাল ড্যাশবোর্ডে যান, তারপর মনিটাইজেশন সেকশনে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করবেন। অনেকের এখানে সরাসরি payout দেখা যায় না। যদি payout অপশন না থাকে তাহলে সেট আপ অপশনে ক্লিক করবেন। এবার সাইন আপে ক্লিক করুন। এখানে আপনার নাম, ইমেল বা ফোন নাম্বার, ঠিকানা এবং দেশের তথ্য চাইবে, অর্থাৎ ফেসবুক আইডি, জন্ম তারিখ, আপনি কোন দেশে, সেটা হচ্ছে আপডেট করে নিয়ে কনফার্ম করে দিবেন। ফেসবুক অনেক সময় আইডি ভেরিফাই চাইতে পারে, অনেক সময় আইডি আপনার সঠিক কিনা সেটা যাচাই করে নিতে পারে। সাইন আপ শেষ হলে আপনার সামনে payout অপশন চলে আসবে, যেখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ payout সেট আপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই কন্টেন্ট মনিটাইজেশন অ্যাকাউন্ট তৈরি করে payout অপশন অন করে নিতে পারবেন। ভিডিওটা যদি কোনো কাজে লাগে, আপনার বিন্দু পরিমাণ উপকার আসে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার এই চশমা পরার কারণ আমার সমস্যা আছে বিধায় চশমা পরেছি, কোনো কেউ কিছু মনে করবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসবেন নতুন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।